হ্যালো গাইস, আজকে আবারও চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো। তো প্রথমে ভিডিওটা লাইক করে শেয়ার করে দাও, আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ একদমই ঠিক বলেছি। তো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা লোন অফ ম্যাচে চলে এসেছি। তো ফার্স্ট রাউন্ডে আমার কাছে রয়েছে ডেজার্ট। তো গাইস দেখতে পেলে মানে ওয়ান টাইম মেরে দিয়েছি।
Oh my God! Wow!
আচ্ছা থাক গাইস, এটা তো প্রশংসা করতে লাগবে না। তো দেখতে পাচ্ছ প্রশংসা করতে করতে এখন কিন্তু 2 নম্বর রাউন্ডটা শুরু হয়ে গেল। তো এই গাইস এই রাউন্ডটা আমার কাছে কিন্তু ডেজার্টিক রয়েছে। তো গাইস এই রাউন্ডটা আমি হেড মারা ট্রাই করবো। তো গাইস দেখতে পাচ্ছ দেখতে দেখতে কিন্তু এবারও কিন্তু হেড মেরে দিয়েছি। আরে গাইস তো অবাক হওয়ার কোনো কারণ নেই, প্রথম প্রথম আমি একটু অবাক হয়েছিলাম, কিন্তু গাইস পর মুহূর্তে মানে আমি বুঝতে পারছি যে আমি দিন দিন মানে অনেক বড় হয়ে যাচ্ছি।
বলেন কি?
হ্যাঁ গাইস কি আর বলবো। তো দেখতে পাচ্ছ বলতে বলতে কিন্তু এখন মানে 3 নম্বর রাউন্ডটা বান্দাটাকে মেরে দিয়েছি MP40 দিয়ে। তো গাইস মানে দেখতে পাচ্ছ বান্দাটা কিন্তু 0 রয়েছে আর আমি রয়েছি 3 নম্বর রাউন্ডে। তো এখন আমার 4 নম্বর রাউন্ডটা শুরু হয়ে গেল। তো গাইস এই রাউন্ডটা কিন্তু আমি এদিকে চলে এসেছি। তো গাইস বান্দাটাতে কোথায় রইলো, মনে হচ্ছে এই সাইডের দিকে রয়েছে। তো দেখতে পাচ্ছ বান্দাটাকে পেয়ে গেছি। তো ফাইনালি গাইস আমি কিন্তু 4টা রাউন্ড জিতে গিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদমই তাই। তো দেখতে পাচ্ছ বান্দাটা কিন্তু 0 রয়েছে। তো গাইস আমার মনে হচ্ছে বান্দাটাকে আমি 0 মানে 0 0 5 পাড়ি দেবো। আরে বলতে বলতে এখানে আমাকে হেডশট মেরে দিয়েছে।
C C C C.
আচ্ছা থাক গাইস, আর সি বলা লাগবে না। তো দেখতে পাচ্ছ সি বলতে বলতে এখন কিন্তু 6 নম্বর রাউন্ড শুরু হয়ে গেছে। তো গাইস এখন কোনো ভুল করবো না আমি। তো দেখতে পাচ্ছ এখন কিন্তু বান্দাটাকে মেরে ছাড়বো। তো দেখতে পাচ্ছ বান্দাটা কিন্তু এখানে সামনে রয়েছে। তো
আচ্ছা।
হ্যাঁ গাইস আচ্ছা, তো দেখতে পাচ্ছ বান্দাটা কিন্তু আমার উপরে রয়েছে, মাথার উপরে। তো গাইস মানে এটাকে মারতে পারছি না, দেখতে পাচ্ছ এদিকে আমি মারার ট্রাই করতেছি কিন্তু গাইস গুলি লাগতেছে না। তো গাইস দেখতে পেলে এখানে কিন্তু ফাইনালি মেরে দিয়েছি। তো গাইস আজকে ভিডিওতে দেখা হবে এই ভিডিওতে, ভালো থাকবে, সুস্থ।